Original headlight, fog light, grill সহ 100% ফ্রেশ অবস্থায় গাড়িটা পাবেন। ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। লাইট থেকে শুরু করে প্রত্যেকটা আপনার পার্ট 100% ফ্রেশ আছে এবং স্টিকার সহ।
রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, বলতে পারেন যে এটা বাংলাদেশের জাতীয় গাড়ি, টয়োটা এক্স করোলা 6-এর মডেল। আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010।
অনেক জনপ্রিয় গাড়ি।
অনেক জনপ্রিয় গাড়ি, অনেক হার্ডি গাড়ি, অনেক ফুয়েল এফিসিয়েন্ট। আসলে এটার গুণগান বলে শেষ করা যাবে না।
ওকে,
আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্টে original headlight, fog light, grill সহ 100% ফ্রেশ অবস্থায় গাড়িটা পাবেন। ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা।
জি জি,
এবং প্রত্যেকটা পার্ট পাবেন এই গাড়ির ফ্রেশ অবস্থায়। এই গাড়িটার সামনে পিছনে গ্লাসগুলো পাবেন অরিজিনাল কন্ডিশনে, প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ, টায়ারের সাথে পাবেন অরিজিনাল অ্যালয় রিম। আমি যদি প্রত্যেকটা পার্ট দেখাই, দেখেন বডির প্রত্যেকটা ক্রস ভাস শেপ 100% ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি ভেতরের কন্ডিশন দেখাই, দেখেন ডোর প্যাড থেকে শুরু করে আপনার ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্টে দেখেন অরিজিনাল উডেনের অপশন রয়েছে। সিট কভার করা রয়েছে চকলেট কালারের এবং প্রত্যেকটা পার্ট দেখেন সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। টয়োটা এক্স করোলা 6-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা আপনার পার্ট 100% ফ্রেশ আছে এবং স্টিকার সহ, টয়োটার লোগো, এক্স করোলার লোগো এবং প্রত্যেকটা অপশন ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় আছে। যেহেতু এটা আপনার এক্স করোলা গাড়ি, আমি পেছন দিকটা আপনাদের একটু দেখিয়ে রাখি। দেখেন এটা কিন্তু সিএনজি কনভার্সন করা। দেখেন
ওকে, সিএনজি সহ।
যারা উবার পাঠাও চালিয়ে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে চায়, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট গাড়ি। Reliable, parts available, fuel efficient. যে দেখেন প্যাডগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে। যদি সামনের দিকটা বসে দেখাই, আপনার মাস্টার সুইচের প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবে। স্টিয়ারিং হুইলটা দেখেন ফ্রেশ অবস্থায় রয়েছে। এই জায়গায় দেখেন আপনার অরিজিনাল যে MP3 যে সেট আপটা রয়েছে সেটা চেঞ্জ করে কিন্তু আফটার মার্কেট একটা ডিভিডি ইনস্টল করা হয়েছে।
ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনে দেখি।
চলেন আমরা ইঞ্জিনের কম্পার্টমেন্টে একটু দেখি।
আর এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন।
জি, 1.5 লিটার 1500 সিসির ভিভিটি ইঞ্জিন।
ওকে,
প্রত্যেকটা চেসিস, মাসেল, হান্ডি প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় আছে এবং জাপানি স্টিকার সহ।
জি জি, সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500। কাস্টমার চাইলে যে কোনো জায়গা থেকে গাড়িটা চেক আপ করায় নিতে পারবে। Engine, gearbox, AC, suspension perfect পাবে, এক টাকারও কাজ পাবেন এই গাড়িতে।
ওকে, এর দামটা কত চাচ্ছেন?
12,70,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
জি, অলরেডি 25,000 টাকা ডিসকাউন্টে আমরা দামটা চাইছি, যেহেতু সামনে ঈদ, প্রত্যেকটা গাড়িতে একটা অফার থাকবে আমাদের।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। এই গাড়ি ছাড়া কিন্তু আমাদের শোরুমে আরও বিভিন্ন গাড়ি আছে, ল্যান্সার গাড়ি আছে। আপনারা যারা যে কোনো ধরনের গাড়ি চান আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।